ESP32 RTC এবং OLED display, এই তিনটা জিনিস থাকলে আপনি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন একটি বেসিক স্মার্ট ক্লক, যেখানে টাইম এবং ডেট দেখার পাশাপাশি আপনারা টেম্পারেচারও দেখতে পারবেন, সাথে আপনার অ্যালার্ম স্ট্যাটাসও। এবং এর মধ্যে টাইম অ্যাডজাস্টমেন্ট থেকে শুরু করে থিম কন্ট্রোল, অ্যালার্ম এবং অটো ব্রাইটনেস মোড, এইসব ফিচার্সও রয়েছে। আর ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, এটা হচ্ছে পার্ট 1। এটার আরও কিছু পার্ট আসবে যেখানে আমি ধাপে ধাপে এক্সপ্লেন করব এই বেসিক ক্লকটাকে আপনি কিভাবে অ্যাডভান্স ক্লকে কনভার্ট করবেন, যেখানে স্মুথ কার্টুন অ্যানিমেশন থেকে শুরু করে ফাংশনাল এআই চ্যাটবট পর্যন্ত কনভার্ট করা হবে। তো বলতে পারেন এটা হচ্ছে এই ভিডিওর পার্ট 1। সো এটার বেশ কিছু পার্ট আসবে যেখানে আমি একদম ধাপে ধাপে বিষয়টাকে এক্সপ্লেন করব। আর ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, গিভঅ্যাওয়ে সম্পর্কে সমস্ত আপডেট পেয়ে যাবেন ভিডিওর শেষে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর শুরুতেই যেহেতু আমি বলেছি এটা হচ্ছে পার্ট 1, সো পার্ট 1 আমরা জাস্ট বেসিকটা দেখবো যে কিভাবে আমরা এর কানেকশনটা করেছি এবং এই বেসিক ক্লকটাকে আমরা বানিয়েছি এবং প্রোগ্রামের থ্রু জিনিসটাকে কনফিগার করেছি। এটার একটা মজার পার্ট হচ্ছে আপনি এটার মধ্যে যে কোনো সাইজের OLED display ব্যবহার করতে পারেন। আমি এখানে 1.3 ইঞ্চের একটা OLED display ব্যবহার করছি, বাট আপনারা খুব ইজিলি 0.93 ইঞ্চের একটা OLED display সেখানে ব্যবহার করতে পারবেন। এই ভিডিও লজিক্যাল পার্ট বলতে আসলে তেমন কিছুই নেই, কারণ আমরা যেহেতু এখানে কোনো ওয়েব সার্ভার বা ওয়েব অ্যাপ্লিকেশনকে ব্যবহার করছি না, সো এটাতে তেমন কোনো লজিক্যাল পার্ট নেই। জাস্ট এটা হচ্ছে আরটিসির মাধ্যমে আপনার রিয়েল টাইম ডাটাটা ESP32কে পাঠাচ্ছে, ESP32 সেই ডাটাটাকে কনভার্ট করছে ডিজিটাল ভ্যালুতে। এই প্রজেক্টটা করতে আমাদের ESP32 RTC এবং OLED ডিসপ্লের পাশাপাশি চারটা টেকটাইল সুইচ এবং একটা বাজারও লাগবে। দুইটা টেকটাইল সুইচ হচ্ছে আপ এবং ডাউনের জন্য, একটা সিলেকশনের জন্য এবং একটা হচ্ছে মেনু ট্যাব ওপেনের জন্য। সো এই চারটা বাটন চারটা কাজ করবে এবং কয়েকটা বাটন মাল্টিফাংশন কি হিসাবেও কাজ করবে। আর বাজার হচ্ছে আমাদের অ্যালার্ম ইন্ডিকেশনের জন্য।
আর এই প্রজেক্টের সমস্ত মালামাল পেয়ে যাবেন ড্রিমার্সি থেকে। ড্রিমার্সি হচ্ছে বাংলাদেশের একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনি সব ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবেন সব থেকে লোয়েস্ট প্রাইসে। আর তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিবে সব থেকে ফাস্ট ডেলিভারির মাধ্যমে। ড্রিমার্সির সাথে যোগাযোগ করার সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। এই প্রজেক্টের প্রোগ্রাম ফাইল ও ডায়াগ্রাম পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে।
যেহেতু আমি রিসেন্টলি আমার ESP32টা আপডেট করেছি, অর্থাৎ আমার আগের যে ESP32 ছিল সেটাকে আমি আপাতত অন্য কাজে ব্যবহার করেছি, তো এই কারণে আমি আরেকটা ESP32 নিয়েছি। এটা তুলনামূলক একটু বড় হওয়াতে আমার দুইটা ব্রেডবোর্ড লাগছে, তো আমি দুইটা ব্রেডবোর্ডকে পাশাপাশি কানেকশন করে ফেলছি। তো সব কিছুই আমরা আমাদের ব্রেডবোর্ডে মাউন্ট করে ফেলবো। তো প্রথমেই আমরা পাওয়ার কানেকশনগুলো করে ফেলবো। যেহেতু আমাদের LCD display এবং RTC দুইটাই 3.3 ভোল্টে চলে, সো আমরা 3.3 ভোল্ট কানেকশনটা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের RTC 5 ভোল্টে চলে, সো আপনারা 5 ভোল্ট কানেকশনটা দিয়ে দেবেন। আর গ্রাউন্ড, সবগুলোর গ্রাউন্ড কমন থাকবে।
তো আমরা দুইটা মডিউলেরই SDA এবং SCL পিনটা কানেকশন করার পর আমরা হচ্ছে ESP32-র সাথে কানেকশন করে ফেলবো। সো আমাদের SDA পিনটা যাবে 21-এ এবং SCL পিনটা যাবে ESP32-র 22 নম্বর পিনে। আমাদের RTC এবং OLED display connection শেষ। এরপর আমরা শুধু আমাদের যে বাটনস আর বাজারটা আছে সে বাজারটাকে আমরা কানেকশন করে ফেলবো। তো আমরা চারটা বাটনকে কানেকশন করে ফেলি। সো আমরা আপ বাটনটাকে কানেকশন করব ESP32-র 32 নম্বর পিনে, ডাউনটাকে কানেকশন করব 33 নম্বর পিনে, সিলেক্ট বাটনটাকে আমরা কানেকশন করব 25 নম্বরে এবং মেনু বাটনটাকে আমরা কানেকশন করব 26 নম্বর পিনে, আর বাজারটা যাবে 27 নম্বর পিনে। তো এই হচ্ছে মোটামুটি কানেকশন। তো এরপর আমরা একটু কেবল রেসিংটা করে ফেলি। এবার হচ্ছে প্রোগ্রামটা, যে আমি কিভাবে প্রোগ্রামটা এটার বানিয়েছি। এটা আসলে আনকমপ্লিট প্রোগ্রাম, কারণ এটাতে আমি আরও কিছু অ্যাড করব। সো এই কারণে এটাকে আনকমপ্লিট প্রোগ্রাম হিসেবে আপনারা ধরতে পারেন। তো আপাতত আমি যেটা করেছি এই প্রজেক্টে আমরা আপাতত তিনটা লাইব্রেরি ব্যবহার করেছি। ফিউচারে হয়তো আমরা আরও কিছু লাইব্রেরি ব্যবহার করব। I2C communication যেহেতু হচ্ছে আমাদের দুইটা মডিউলই, অর্থাৎ ডিসপ্লে এবং RTC দুইটাই I2C কমিউনিকেশনের থ্রু ESP32-র সাথে কমিউনিকেশন করে। সো এই কারণে wire.h U8G2 লাইব্রেরিটা ব্যবহার করেছি আমাদের ডিসপ্লের জন্য। এখন অনেকে বলতে পারেন অ্যাডাফ্রুট GFX লাইব্রেরিটা আমরা কেন ব্যবহার করিনি। আসলে অ্যাডাফ্রুট GFX লাইব্রেরিটা হচ্ছে অনেক হেভি অ্যানিমেশন এবং হচ্ছে অনেক কাস্টমাইজেশন করার জন্য বেস্ট, বাট হচ্ছে আমরা যেহেতু আপাতত এটাতে হেভি কোনো অ্যানিমেশন বা কাস্টমাইজেশন করছি না, সো এই কারণে অ্যাডাফ্রুট GFX লাইব্রেরিটা আমরা এখানে ব্যবহার করছি না। আরেকটা মেজর কারণ হচ্ছে অ্যাডাফ্রুট GFX এর ডিফল্টভাবে একটা ফন্টই পাওয়া যায়, বাট U8G2 লাইব্রেরিতে ডিফল্টভাবে 200টার মতো ফন্ট পাওয়া যায়। আর হচ্ছে U8G2 লাইব্রেরিতে স্ক্রল অ্যানিমেশন, তারপর হচ্ছে এগুলো সব অনেক অ্যানিমেশন ডিফল্টভাবেই পাওয়া যায়, বাট অ্যাডাফ্রুট GFX লাইব্রেরিতে সেগুলো কাস্টমাইজ করতে হয়। সো কাস্টমাইজেশনের দিক দিয়ে অ্যাডাফ্রুট GFX লাইব্রেরিটা আসলে অনেক বেস্ট, একদম নিজের মতো করে কাস্টমাইজ করা যায়, বাট U8G2-তে ডিফল্টভাবে পাওয়া যায়। সো আমি আপাততের জন্য এই প্রজেক্টে U8G2 লাইব্রেরিটা ব্যবহার করেছি। তারপর হচ্ছে RTC-র জন্য আমাদের এখানে ইউজুয়ালি RTC-র লাইব্রেরি ব্যবহার করেছি। তারপর হচ্ছে আমরা এখানে ডিসপ্লেটা কনফিগার করেছি। আমাদের যেহেতু ডিসপ্লে রেজুলেশন এবং I2C কমিউনিকেশনের থ্রু কাজ করবে, সো এই কারণে আমরা এখানে ডিসপ্লেটা কনফিগার করেছি। তারপর হচ্ছে RTC-র জন্য আমরা একটা ক্লাস বানিয়েছি। তারপর হচ্ছে বাটন, যে আমরা কোন কোন বাটনকে কোন কাজে ব্যবহার করব এবং হচ্ছে কত নম্বর পিনে ব্যবহার করব, আর বাজারটা কত নম্বর পিনে থাকবে, এটা আপনারা নিজের মতো চাইলে কাস্টমাইজ করতে পারেন। আমি আমার সুবিধার জন্য এখানে আমি দিয়ে রেখেছি। তো তারপর হচ্ছে আমরা বেশ কিছু এলিমেন্ট বানিয়েছি আমাদের স্ট্যাটাস ট্যাবের জন্য। যখন হচ্ছে আমরা কোনো বাটন প্রেস করব বা বাটনের উপর ভিত্তি করে আসলে স্ক্রিনটা চেঞ্জ হবে, সো ওই কাজটার জন্য হচ্ছে আমরা মেইনলি এখানে বেশ কিছু এলিমেন্ট বানিয়েছি। তারপর হচ্ছে মেনুতে আমরা মেইনলি 5টা আইটেম রেখেছি, যেহেতু ভেরিয়েবল বানিয়েছি এবং সেই ভেরিয়েবল ভিতরে 5টা আইটেমকে আমরা অ্যাড করেছি। এটা ফিউচারে হয়তো আমরা আরও কিছু আইটেম অ্যাড করব, সো এই কারণে আমরা এখানে আপাতত মেনু কাউন্ট 5 দিয়ে রেখেছি। তারপর হচ্ছে টাইম এবং ডেটের জন্য আমরা আরও কিছু ভেরিয়েবল বানিয়েছি। এটা মেইনলি ডিফল্টভাবে 0 থাকবে, যখন আমাদের RTC বা আমাদের RTC থেকে যখন আমাদের কোনো ভ্যালু পাবে তখন এটা অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। সো এটা মেইনলি হচ্ছে আমাদের কিছু ভেরিয়েবল। তারপর হচ্ছে আমরা থিমের জন্য আমরা আপাতত দুটো অপশনই রেখেছি, একটা হচ্ছে নর্মাল থিম, একটা হলো ইনভার্টেড থিম, অর্থাৎ পুরো ডিসপ্লেটা হোয়াইট হয়ে যাবে। সো আমরা ফিউচারে হয়তো আরও কিছু থিমস বা আরও কিছু কাস্টমাইজেশন অ্যাড করবো এই থিমের মধ্যে, বাট আপাতত এই দুইটাই আমরা রেখেছি থিমের মধ্যে। অ্যালার্মসের জন্য আমরা বেশ কিছু ভেরিয়েবল বানিয়েছি। সো ফার্স্টে হচ্ছে আমাদের অ্যালার্মটা আমরা সব কিছুই ফলস রেখেছি, কারণ হচ্ছে যেহেতু আমরা সব কিছুকে ম্যানুয়ালি কন্ট্রোল করব, সেই কারণে হচ্ছে আমরা আপাতত ফলস রেখেছি, যেন প্রত্যেকটা জিনিসকে আমরা ম্যানুয়ালি অন করতে পারি। ডিসপ্লের জন্য আমরা এখানে কিছু ভেরিয়েবল বানিয়েছি। এখানে হচ্ছে আমরা ডিফল্ট 255 দিয়েছি আমাদের ব্রাইটনেস, এটা চাইলে আপনারা কমাতে বা বাড়াতে পারেন। বাকি সব কিছুই হচ্ছে আমরা ফলস রেখেছি, কারণ হচ্ছে আমরা ম্যানুয়ালি জিনিসটা কন্ট্রোল করবো। নাইট মোড বা ম্যানুয়াল নাইট মোড বা অটো নাইট মোড, এই জিনিসটা আমরা ম্যানুয়ালি অন অফ করবো। তো এই কারণে আমরা হচ্ছে এখানে ভেরিয়েবল বানিয়েছি। তারপর হচ্ছে আমাদের ডিবাউন্স। ডিবাউন্স হচ্ছে যেহেতু আমরা এই প্রজেক্টে টেকটাইল সুইচ ব্যবহার করছি, সো টেকটাইল সুইচ কিন্তু আপনার ডিবাউন্স করে। সো এই ডিবাউন্স অপশনটার জন্য হয়তো আপনি একবার প্রেস করলেন বা জিনিসটা দুইবার রিপিট হয়ে গেল, সো এটা কিন্তু একটু ইরিটেটিং বিষয়। সো এই কারণে হচ্ছে আমরা মেইনলি ডিবাউন্স অপশনটা করেছি, যেটার কাজ হচ্ছে আপনার মেইনলি যখন আমরা টেকটাইল সুইচটাকে একবার প্রেস করব তখন হচ্ছে সেটা 2 ন্যানো সেকেন্ডের মধ্যে, 2 সেকেন্ডের মধ্যে আর কোনো পোর্শন বা এক্সিকিউট করবে না। সো এই কারণে হচ্ছে ডিবাউন্স অপশনটা তখন আর তৈরি হচ্ছে না, বা বারবার একবার প্রেস করলে জিনিসটা একবার এক্সিকিউট হচ্ছে, পরের বাউন্সটা যেন এটা কোনোভাবে এক্সিকিউট না করে। সো এই কারণে হচ্ছে আমরা এখানে এই ফাংশনটা আমরা বানিয়েছি। তো এখান থেকে হচ্ছে আমাদের থিম কাস্টমাইজেশন শুরু। প্রথম পার্টটা হচ্ছে ইউআই রেন্ডারিং। সো ইউআই রেন্ডারিংয়ে মেনলি যেটা হচ্ছে সেটা হচ্ছে স্টার্ট ড্র ফাংশনটা আমরা বানিয়েছি। এই ফাংশনটা মেনলি কাজ করছে আমাদের ডিসপ্লেটা ক্লিয়ার এবং থিমটা অ্যাপ্লাই করার কাজে। তারপর হচ্ছে এন্ড ড্র, এই ফাংশনটা মেনলি কাজ করছে হচ্ছে আমাদের ডিসপ্লে বাফার আছে, সেই ডিসপ্লে বাফারটা সেন্ড করার কাজে এটা মেনলি কাজ করছে। তারপর হচ্ছে আমাদের মেন ইউআই ক্লক, অর্থাৎ ইউআই ক্লক যে ফাংশনটা, এটাই হচ্ছে আমাদের মেন ইউআই ফাংশনটা, অর্থাৎ এইটাই এখানে হচ্ছে আপনারা ডিসপ্লেতে যেটা দেখছেন সেটা মেনলি এখানেই বানানো হয়েছে মেন ইউআইটা। তো এই পুরো ফাংশনে আমরা মেইনলি যেটা করেছি সেটা হচ্ছে ঘন্টা এবং মিনিটকে আমরা এখানে শো করেছি, তারপর AM PM, তারপর হচ্ছে সেকেন্ড ব্লিঙ্কিং, ডেটটা আমরা, তারপর টেম্পারেচার এবং অ্যালার্ম স্ট্যাটাসটা, এটা মেইনলি আমরা এখানে প্রিন্ট করেছি। তো এটাকে আমরা এক্সিকিউট করার জন্য নিচে আমরা আরও ফাংশন বা ভেরিয়েবল অ্যাড করব।
তারপর হচ্ছে অ্যানালগ ক্লক ইউআই, এটা যদিও আনকমপ্লিট, এটাকে আমরা ফিউচারে আরও কমপ্লিট করব, বাট মেইনলি যেটা হচ্ছে আমাদের যেই টাইমটাকে আমরা স্টার্টিংয়ে দেখব সেই টাইমটাকে হচ্ছে অ্যানালগভাবে দেখানো। তারপর হচ্ছে মেনু ইউআই, এখানে মেনলি যেটা হচ্ছে আমাদের একটা হাইলাইট বক্স বানিয়েছি, সেই বক্সের ভিতরে আমরা সিলেক্টেড অপশনটা শো করার জন্য আমরা এখানে প্রোগ্রামটা কনফিগার করেছি। তারপর হচ্ছে টাইম সেট ইউআই, এখানে মেনলি যেটা করা হয়েছে আমাদের টাইমটাকে কনফিগার করা হয়েছে 12 ঘন্টাতে, যেহেতু অনেকে 24 ঘন্টা ফরম্যাটটা বোঝে না, সো এই কারণে আমরা 12 ঘন্টা ফরম্যাটে করেছি। তারপর ঘন্টা, মিনিট, তারপর হচ্ছে আমাদের AM, PM এবং ডেট এডিট, যেন আমরা এগুলাকে আমরা কাস্টমাইজেশনভাবে এডিট করতে পারি, এই জন্য হচ্ছে আমরা এখানে প্রোগ্রামটাকে সেট করেছি। তারপর হচ্ছে theme UI, theme UI mainly theme নির্বাচনটা, যেহেতু আমরা আপাতত দুইটা থিমই রেখেছি, নর্মাল থিম এবং ইনভার্টেড থিম, সো এই জিনিসটাই আর কি সিলেকশনের জন্য আমরা এখানে টগল করেছি। তারপর হচ্ছে অ্যালার্ম ইউআই, অ্যালার্ম ইউআই এর মধ্যে আমরা মেইনলি যেটা করেছি আমাদের টাইমের সাথে যদি আমাদের অ্যালার্মের টাইমটা মিলে যায় তখন হচ্ছে আমাদের অ্যালার্মটা এক্সিকিউট হবে। সো এইটাই আমাদের অ্যালার্ম ইউআই অ্যাক্টিভের মধ্যে আমরা সেম কাজটাই করেছি। তারপর হচ্ছে কোর লজিক, সো এটাই হচ্ছে মেইন কোর লজিক। এখানে মেইনলি পুরো জিনিসটা স্টেটাস পরিবর্তন, তারপর ইউআই রেন্ডার, এগুলো সবই মেইনলি এখানে করা হয়েছে কোর লজিক। তো কোর লজিকের মধ্যে মেইনলি একটা হ্যান্ডেল মেনু এবং হচ্ছে হ্যান্ডেল টাইম সেট, এই জিনিসটা লজিক্যালি কনফিগার করা হয়েছে। তারপর হচ্ছে টাইম সেভ এবং আরটিসি, এটা মেইনলি হচ্ছে আমাদের যে টাইমটা আছে সেটা আমাদের আরটিসিতে যেন সেভ হয়ে যায়, এইটাই হচ্ছে এটা করা হয়েছে। তারপর হচ্ছে auto night mode, auto night মোডে আমরা মেইনলি যে আমাদের টাইমের উপর ভিত্তি করে আমাদের ডে নাইটের একটা কনফিগারেশন করেছি, যেটা হচ্ছে আমাদের নাইট মোডে থাকবে হচ্ছে আমাদের লাইট মোডটা এবং ডেতে থাকবে হচ্ছে অটো নাইট মোডে আমাদের মেইনলি যেটা হচ্ছে যে আমাদের ডিসপ্লেটা অটোমেটিক্যালি শিফট হবে নর্মাল মোড থেকে ইনভার্টেড মোড, ইনভার্টেড মোড থেকে নর্মাল মোড। সো আমাদের নাইটের ক্ষেত্রে হচ্ছে আমাদের ডিসপ্লেটা ব্রাইট হয়ে যাবে এবং ডের ক্ষেত্রে ডিসপ্লেটা ডার্ক হয়ে যাবে। তো এটাই হচ্ছে নর্মাল নাইট অটো নাইট মোডে। তো এই হচ্ছে, বাকি হচ্ছে সেটআপ এবং লুপ ফাংশনে মেইনলি পুরো জিনিসটাকে আর কি ফাইনালাইজ করা হয়েছে।
আসলে পুরো ভিডিওতে একটা প্রোগ্রামকে বোঝানো খুবই ডিফিকাল্ট, কারণ হচ্ছে একটা ভিডিওতে কখনোই বোঝানো যায় না যে প্রোগ্রামটা আমি কিভাবে করেছি বা কিভাবে এর লজিকগুলো কাজ করছে। আমি অনেক কিছু এখানে স্কিপ করেছি।
এই কারণে যদি আপনারা আসলেই প্রোগ্রামিং সেক্টরটা নিয়ে খুবই কিউরিয়াসিটি হয়ে থাকেন বা প্রোগ্রামটা আমি কিভাবে করি সেই জিনিসটা যদি আপনারা আসলেই জানতে চান, তাহলে আপনাদের প্রোগ্রামিং বিষয়টা নিয়ে আমি হচ্ছে আলাদা একটা ভিডিও বানাবো, যে আমি প্রত্যেকটা ভিডিওতে প্রোগ্রামটা আমি প্রত্যেকটা প্রজেক্টে আমি কিভাবে প্রোগ্রামটা করে থাকি, কিভাবে লজিকটা বানিয়ে থাকি, কিভাবে লজিকটা সাজাই, এই পুরো জিনিসটা আপনারা সেই সিরিজে দেখতে পারবেন। যদি আপনাদের সবার থেকে যদি একটা ভালো রেসপন্স পাই তাইলে হচ্ছে আমি এই জিনিসটা নিয়ে কাজ করব।
তো প্রোগ্রামটা আসলে একটা ভিডিওতে পুরো জিনিসটা কভার করা পসিবল না। তো আপনারা যদি আসলে জিনিসটা নিয়ে কিউরিয়াস হয়ে থাকেন যে আমি আসলে কীভাবে প্রোগ্রামটা সাজিয়ে থাকি বা কীভাবে প্রোগ্রামটা আমি বানিয়ে থাকি করি, তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি জিনিসটা নিয়ে অবশ্যই অবশ্যই সিরিজ বানাবো। তো এই ছিল আর কি প্রোগ্রাম। তো এটা হচ্ছে যেহেতু এটার ফার্স্ট পার্ট, এটা আরও কিছু পার্ট আসবে যেটা আমি একদম ডিটেইলি এক্সপ্লেন করব যে কিভাবে এই বেসিক ক্লকটাকে আপনি একদম কাস্টমাইজেশন ক্লকে কনভার্ট করে ফেলতে পারবেন, কাস্টম ইউআই থেকে শুরু করে একদম চ্যাটবট পর্যন্ত তো আপনি নিয়ে যেতে পারবেন। তো আমি পুরো জিনিসটাই ধাপে ধাপে ব্যাখ্যা করব। সো এটার আরও বেশ কিছু পার্ট আসবে, বেশ কিছু এপিসোড আসবে এটার। তো হোপফুলি আপনারা সেটা দেখতে কিউরিয়াস হবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা সেটা দেখতে চান, আর আপনারা আসলে কী ধরনের প্রজেক্ট দেখতে চান বা কী ধরনের প্রজেক্ট চান আমাকে অবশ্যই জানাবেন। আমি হচ্ছে বেশ কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছি, সো আপনারা যদি সেই প্রজেক্টগুলো দেখতে চান বা জানতে চান বা আপনাদের যদি কোনো প্রজেক্ট থাকে সেটা হচ্ছে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেটাতে আপনি শেয়ার করতে পারেন। হ্যাঁ, আমাদের এখন একটি ফেসবুক গ্রুপও আছে, আপনারা চাইলে সেখানে যে কোনো ধরনের প্রজেক্ট শেয়ার করতে পারেন বা প্রবলেম শেয়ার করতে পারেন। আমি সেখানে মোটামুটি অ্যাক্টিভ থাকি, চেষ্টা করবো আপনাদের সেখানে সাপোর্ট দেওয়ার। আর হচ্ছে গিভঅ্যাওয়ের বিষয়টা হচ্ছে আমি খুব শীঘ্রই আমার ফেসবুক পেজে এটার আপডেটটা জানিয়ে দিব। আমি মেইনলি ফেসবুক লাইভে আসবো, লাইভে এসে আপনাদের মধ্যে যে কোনো একজনকে আমি র্যাফেল ড্র করবো বা হচ্ছে হুইল স্পিন করব, যেখানে আপনাদের মধ্যে যে কারো নাম আসবে তাকে হচ্ছে ESP32টা দেওয়া হবে। সো আমি কবে লাইভে আসবো বা কখন লাইভে আসবো এটার আপডেটটা আমি দু একদিন আগেই দিয়ে দেবো। আপনারা আমার ফেসবুক পেজে চোখ রাখবেন, আমি খুব শীঘ্রই এটা আপডেটটা দিয়ে দিব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটা এ পর্যন্ত দেখছেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম প্রজেক্ট সামনে আরও আসবে, আর আমি ইউনিক প্রজেক্ট নিয়ে কাজ করি। আর হচ্ছে আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে আমাকে কমেন্টে জানাবেন। আমার ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম পেজ আছে, আপনারা চাইলে সেখানে কানেক্ট হতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।